গিফট আইটেম থাকতেছে খুবই আকর্ষণীয় ডাইনিং টেবিল ছয় চেয়ারের সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে ডেলিভারি চার্জও free, delivery চার্জও ফ্রি।
মানে এর round model dining table, delivery charge free, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাথে হচ্ছে সোফা, ওয়ান সেটের সোফা সম্পূর্ণ ফ্রি, আকাশমনি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি,
ওয়ান সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। কি কাঠ তৈরি করলেন আপু? গ্যারান্টি দিবেন কতদিন? তিরিশ বছর লিখিত। আমাদের ভিউয়ার চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
কোনো সমস্যা নাই, করতে পারবে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, হেড সাইড এবং leg side.
ছয় ফিট বাই সাত ফিট খাট, head side leg side same design বলেন, সম্পূর্ণ হাতে তৈরি, সম্পূর্ণ হাতে কারুকাজ, দুই ইঞ্চির মধ্যে।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ। এটা ফিটনেস হবে দুই ইঞ্চির ভিতরে। খুবই চমৎকার,
এরপর দেখছি আমরা একটা ড্রেসিং টেবিল, আপু মনিদের ক্রাশ, একটা ড্রেসিং টেবিল,
মানে আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল, খুবই চমৎকার সিঙ্গেল ব্যালকনি থাকতেছে একটা। এর পাশাপাশি থাকতেছে একটা টু পার্টের আলমিরা।
টু পার্টের আলমিরা, টু পার্টের আলমিরা, ভিতরে হিউজ পরিমাণ স্পেস, হিউজ।
ওয়াও, অস্থির লাগতেছিল ওরা আপু। হিউজ পরিমাণে স্পেস, আবার সেলফ করা আছে। আর এর পাশাপাশি থাকতেছে একটা আলনা, খুবই চমৎকার, আবার স্লাইডিং গ্লাস, মানে একের ভিতরে দুই, আলনা ভার্সেস শুবক্স।
এটা থাকছে যে আলনা, খুবই আকর্ষণীয়, নিচে হচ্ছে গ্লাস, হ্যাঁ স্লাইডিং গ্লাস আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাইরাল সেই লাভ ম্যারেজ বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মাহি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আবারও তো সে ভাইরাল লাভ ম্যারেজ দেখতেছি আপু,
হ্যাঁ আবারও নিয়ে আসছি আপনাদের জন্য, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে, অবশ্যই।
রিজনেবল প্রাইসের মধ্যে চাই, পাইকারি দামে থাকবে তো? আজকের এই বেডরুম সেটে কি বেডরুম থাকতেছে কি কি আপু?
গিফট আইটেম, গিফট আইটেম থাকতেছে আপনার হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, সাথে হচ্ছে সোফা, ওয়ান সেটের সোফা সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে ডেলিভারি চার্জও free, delivery চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সব জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া
অবশ্যই ওয়ান সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, delivery charge free, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে সব জায়গায়, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব ডেলিভারি ফ্রি।
ফ্রি ফ্রি।
তারপর এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে?
এই বেডরুম সেটে আপনার আইটেম থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, দুই পার্টের আলমারি, একটা হচ্ছে আলনা, একটা আলনা, সাথে ফ্রি হচ্ছে single sofa, single sofa, full bedroom set, আকাশমনি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি,
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্টের আলমিরা, একটা আলনা, single sofa. এ হলো full bedroom set. এটা কি কাঠ তৈরি করলেন আপু? গ্যারান্টি দিবেন কতদিন? তিরিশ বছর লিখিত। আমাদের ভিউয়ার চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
কোনো সমস্যা নাই, করতে পারবে।
আচ্ছা, শুরুতে আমাদের ভিউয়ার আপনাদের সঙ্গে ভিজিট করে কিভাবে আসবে আপনার ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
মিরপুর দশ ডি ব্লক, তেত্রিশ number road, Mirpur best furniture, Mirpur best furniture.
Mirpur best furniture, এছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে প্রবাসে বসে ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে খাটাতে শুরু করি আপু।
অবশ্যই।
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট খাট, head side leg side Same design, same to same design.
হেড সাইড এবং Leg side same to same design. আচ্ছা মাহি আপু, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
বলেন। সম্পূর্ণ হাতে তৈরি, সম্পূর্ণ হাতে কারুকাজ, দুই ইঞ্চির মধ্যে।
সম্পূর্ণ হাতে কারুকাজ, এটা ফিটনেস হবে দুই ইঞ্চির ভিতরে। খুবই চমৎকার, ফুলে ফুলে মানে ফুলে ফুলে দেওয়া আছে লাভ model, সেই love marriage bedroom set love model খাট।
Love marriage, love
এর পাশাপাশি কি দেখতেছে আপু?
love model খাট। এরপর দেখছি আমরা একটা ড্রেসিং টেবিল, আপু মনিদের ক্রাশ, একটা ড্রেসিং টেবিল।
মানে আপু মনিদের ক্রাশ ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, সিঙ্গেল ব্যালকনি থাকতেছে একটা,
উপরেও একটা পাল্লা আছে, নিচেও দুই, হ্যাঁ নিচে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে।
মাঝখানে আবার স্লাইডিং গ্লাস, একটা পাল্লা, একটা মিনি ড্রয়ার আছে। আচ্ছা, খুবই চমৎকার ড্রেসিং টেবিল থাকতেছে। এর পাশাপাশি থাকতেছে একটা টু পার্টের আলমিরা।
টু পার্টের আলমিরা, টু পার্টের আলমিরা, ভিতরে হিউজ পরিমাণ স্পেস, হিউজ সেলফ করা আছে, ড্রয়ার আছে।
ওয়াও, অস্থির লাগতেছিল ওর আপু, হিউজ পরিমাণে স্পেস, আবার সেলফ করা আছে, আবার সিক্রেট ড্রয়ার, খুবই চমৎকার। এটাও তো আকাশমনি কাঠের তৈরি।
এটাও আকাশমনি কাঠের তৈরি,
আচ্ছা আপু, এই কারুকাজগুলো হাতে না মেশিনে আপু?
সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ।
সম্পূর্ণ হাতে কারুকাজ, খুবই চমৎকার একটা টু পার্টের আলমিরা থাকতেছে। আর এর পাশাপাশি থাকতেছে একটা আলনা, খুবই চমৎকার, আবার স্লাইডিং গ্লাস, মানে একের ভিতরে দুই, আলনা ভার্সেস সুরেশ, মানে শুবক্স দুটো ইউজ করতে পারবে।
এটা থাকছে আলনা, খুবই আকর্ষণীয়। নিচে হচ্ছে গ্লাস, হ্যাঁ স্লাইডিং গ্লাস আছে, দুইটা ইউজ করতে পারবে। সাথে free item হচ্ছে single Sofa set, হ্যাঁ
এবং এটা তো free item, sofa set free. আচ্ছা, এছাড়া থাকছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি জেলায় ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি।
mattress free, home delivery চার্জও ফ্রি, ফ্রি।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে চৌষট্টি জেলায়। তা মাহি আপু, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
হুম, এটার প্রাইস খুবই কম, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
খুবই কম হলো না তো আপু?
ডিসকাউন্ট লাগবে?
আমাদের প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন আপনি?
প্রবাসী ভাইদের জন্য আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড, এবং গোপন ডিসকাউন্ট থাকবে তো আপু হ্যালো মাধ্যমে ফোন দিলে একটা সম্মান করবেন,
গোপন ওইটা, হ্যাঁ ওইটা হচ্ছে সাপেক্ষ, হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কথা হবে। তাহলে এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়, ওয়ান চেয়ারের সোফা সেট ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি এবং ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি থাকতেছে।
এক লক্ষ দশ হাজার টাকা সব ফ্রি।
আপু এই দিকে তো আরেকটা বেডরুম দেখতেছিলাম আপু, খুবই চমৎকার
এইখানে আপনার হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটি খাট, সূর্য মডেল,
অসূর্য মডেল। তারপর এই বেডরুম সেট কিনলে কি বেডরুম থাকতেছে কি কি?
গিফট আইটেম থাকতেছে খুবই আকর্ষণীয় ডাইনিং টেবিল ছয় চেয়ারের সম্পূর্ণ ফ্রি।
মানে এর রাউন্ড মডেল ডাইনিং টেবিল। আচ্ছা, এই ডাইনিং টেবিলের পাশাপাশি আর কি ফ্রি থাকতেছে আপু?
এটার পাশাপাশি ফ্রি থাকছে আপনার হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এবং হোম ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মানে এখন তো কিছুই নাই কিন্তু দিবেন তো।
এখানে দিব, সব দিব, সব দিব।
আচ্ছা, তাহলে এই বেডরুম সেট কি কি আইটেম থাকতেছে আপনার আইটেমগুলো দেখা দিতেন।
আইটেম থাকতেছে আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস, ওয়ার্ড্রোব, একটি ওয়ার্ড্রোব, একটি ওয়ার্ড্রোব থাকবে, সাইড বক্সও থাকবে, দিয়ে দিব।
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটি ওয়ার্ডরোব থাকবে, আর একটা তো সাইড বক্স থাকবে, নাইট দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে এইটা কি কাঠে তৈরি করলেন মাই আপু?
আকাশমনি কাঠের তৈরি, আকাশমনি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
আকাশমনি কাঠের তৈরি। গ্যারান্টি দিবেন কতদিন? তিরিশ বছর লিখিত গ্যারান্টি। তাহলে তো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই তো।
মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তারপর খাটটা কয় ফিটে কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, king size, ছয় ফিট by সাত feet, leg side same নকশা, সেম টু সেম ডিজাইনের, সম্পূর্ণ হাতে, তিন ইঞ্চির মধ্যে,
ছয় ফিট বাই সাত feet, king size, head side এবং leg side same to same ডিজাইনে থাকতেছে। এই কারুকাজগুলো হাতে নামে শুনে আপু, তো তিন ইঞ্চির ভিতরে হবে। খুবই চমৎকার একটা খাট থাকতেছে, বিছনা হবে মেহগনি কাঠের, অসাধারণ।
মেহগুনি কাঠের এগুলাই।
এগুলো হবে বিছনাগুলো মেহগনি কাঠের থাকতেছে, ছয় ফিট বাই সাত ফুল বক্স একটি খাট।
হ্যাঁ,
এর পাশাপাশি কি থাকতেছে আপু?
এর পাশাপাশি থাকছে আপনার একটু dressing table, single balcony হচ্ছে আপনার, এর ভিতরে স্পেস আছে, এখানে একটা আছে, নিচে এখানে আছে ড্রয়ার আছে, ইউজ
Dressing table, single balcony. Wow, মানে ফিউচার আছে হিউজ পরিমাণে, মানে আপুরা নিলেই খুশি হয়ে যাবে। আর এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে পাল্লা থাকতেছে এবং ভিতরে থাকতেছে আকাশমণি কাঠ, আর ভিতরে হবে গর্জন কাঠের সিক্স মিলি প্লাইউড।
একদম। চার পার্টের ওয়াল ক্যাবিনেট, নিচে হবে দুটা পাল্লা। হ্যাঁ, আকাশমনি কাঠ সম্পূর্ণ। হ্যাঁ,
খুবই চমৎকার, এটা তো দুই ভাগে ভাগ করতে পারবে আপু,
দুই ভাগে, হ্যাঁ নিজেদের সুবিধা মতো ভাগ করে নিতে পারবে।
ক্যারির সুবিধা আছে। আর এই দিকে থাকতে সর্বশেষ আইটেম হচ্ছে একটা ওয়াইড্রোব, চারটে ডয়ার একটা পাল্লা হবে, রিং মডেল, সে ভাইরাল মডেল একদম লেটেস্ট কালেকশন থাকতেছে এগুলা।
ওয়ার্ড্রোব, চারটা ড্রয়ার একটা পাল্লা, খুবই সুন্দর রিং মডেল, লেটেস্ট কালেকশন।
তাহলে এই হলো সম্পূর্ণ একটা ফুল বেডরুম সেট।
সাথে তো ড্রেসিং ডাইনিং টেবিল আছে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কভার ফ্রি,
এই ডাইনিং টেবিল ছয় চেয়ার সম্পূর্ণ ফ্রি, এছাড়াও ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাপড়ও ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটশো গ্রামে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
এটা কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন?
এটা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি.
বাকি টাকা cash on delivery. তাহলে আপু এই সেটের প্রাইসটা কেমন আসবে?
Cash on delivery. এটা হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। যারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজে দেখবে, বিডি বাংলা ব্লগস থেকে আসে, বলবে আমি বিডি বাংলা ব্লগস থেকে আসছি, তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন আপনি?
তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ,
কত হইলো আপু? এক লক্ষ পঞ্চাশ। আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু সম্মান করবেন না? প্রবাসী ভাইদের জন্য মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলেন মোট।
তাহলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
তাহলে এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে।
পাঁচচল্লিশ হাজার টাকা।
তাহলে আপু শেষ করাটাকে আপনাদের ইজি লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture.
Mirpur best furniture. তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।